শাশুড়ি আমার শাড়ি ভাঁজ করে বিছানায় রাখছিলেন। আমি মাত্রা অতিরিক্ত অলস হওয়ায় শাড়িগুলো ভাঁজ করে আলমারিতে রাখা হয়ে ওঠেনি, আজ ধুয়ে দিয়েছিলাম। বিকালে আম্মা নিজেই ছাদ থেকে শাড়িগুলো নিয়ে এসে আমার রুমেই ভাঁজ করতে শুরু করেছেন। আমি ওনার পছন্দের পায়েসটা রান্না করছিলাম। আম্মা অনেক দিন হলো পায়েস খেতে চাচ্ছিল, কিন্তু আমারই পায়েস রান্না করা হয়ে উঠছিল না। আজ অলসতা কাটিয়ে রান্না করতে চলেই এসেছি। রান্না প্রায় শেষের দিকে হওয়ায় চুলার আঁচ কমিয়ে আমার রুমের দিকে আসব, তখনই বুঝলাম ভেতরে আম্মার সাথে আরেকজন মহিলা আছে। ভেতর থেকে দুজনের কণ্ঠই আসছে, বাইরে থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। মহিলাটি বলল, শোনেন ভাবি, বউদের এত মাথায় তুললেন না, এখন মাথায় তুলছেন, ভবিষ্যতে আর মাথা থেকে নামবে না। সাহস বেড়ে গেলে দেখবেন উল্টা আপনারেই মাথায় তুলে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেবে। আজকালকার বউদের ওপর ভরসা নাই। আপনে কি না বউয়ের কাপড় ভাঁজ করতেছেন? ছি ছি ভাবি। কথাগুলো কানে আসতেই আফসোস হতে থাকলো। আম্মাকে শাড়িগুলো ভাঁজ করতে দেওয়া উচিত হয়নি আমার। বাহিরের কেউ এসে এসব দেখলে খারাপ কথা তো বলবেই। সিদ্ধান্ত নিলাম রুমে ঢুকেই শাড়িগুলো আম্মার হাত থেকে নিয়ে সরিয়ে রাখবো। রাতে বসে বসে ভাঁজ করে রাখা যাবে। রুমে ঢুকতে গিয়েও থেমে গেলাম। ইচ্ছে হলো আড়ি পেতে তাদের কথা শুনতে। আমার এই বদ অভ্যাস কোনো কালেই ছিল না, কিন্তু আজ নিজের ইচ্ছাটা দমাতে পারলাম না। আম্মার কথা শোনার জন্য মনটা আকুলি বিকুলি করছে। কি বলবে আম্মা? আমাকে নিয়ে অন্যদের মতোই খারাপ ধারণা আছে আম্মার মনে। দাঁড়িয়েই ছিলাম কান পেতে। আম্মার হাসির শব্দ এসে কানে লাগলো। তিনি বলে উঠলেন, কি বলতো আবিরের মা, আমি তো আমার ছেলের বউকে অন্যের বাড়ির মেয়ে হিসাবে দেখি না, আমি ওকে আমার বাড়ির বউ হিসাবে দেখি। একটা কথা কি জানো, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তুমি কেমন শাশুড়ি হতে চাও জানি না, তবে আমি আমার শাশুড়ির মতো হতে চাই না। মহিলাটির গলা আবার শুনতে পেলাম। তিনি বললেন, আপনের শাশুড়ির মতো হইয়েন না, কিন্তু ছেলের বউকে মাথায়ও তুইলেন না। বসতে দিলে শুইতে চাইবে, আর শুইতে পারলে লাথি দিয়ে বের করে দেবে। শাশুড়ির নরম গলা ভেসে এলো এবার। তিনি বলে উঠলেন, একজন নারী কিন্তু এমনি এমনি মা হয়ে ওঠে না, বুঝেছো আবিরের মা? প্রথমে পেটে ধরতে হয়, তারপর বাচ্চা প্রসবের পর কোলে পিঠে করে মানুষ করতে হয়। বছরেরও বেশি সময় পর আলতো শব্দে মা ডাকে, সে কি আনন্দ আমাদের। অথচ আমাদের ছেলের বউদের দেখো, বিয়ে হয়ে আসতে না আসতেই কেমন মা মা করে পাগল করে ফেলে। তাদের কিন্তু একটু একটু করে শিখিয়ে দিতে হয় না, তাদের মুখে মা ডাক শুনতে পেটেও ধরতে হয়নি, ছেলেকে দিয়েই তাকে নিয়ে এসেছি। মা বলে যেহেতু ডেকেছে, মায়ের মতো কাজ তো করতেই হবে। আমার মেয়ে যদি শাড়ি এভাবে রাখতো, আমি কি ঠিক করে রাখতাম না? আমি মা হই, মায়ের দায়িত্ব পালন করি। মা হয়ে তো আর উঠতে পারবো না, মায়ের মতোই না হয় হয়ে উঠি। এখন মেয়ে সে, দিন শেষে আমার সাথে সে কি করবে সেটা তার ব্যাপার। উপরে তো আল্লাহ আছেই, যেটা ভালো হয় সেটা তিনি করবেন। আমার ভাগ্যের লেখক যা লিখে রেখেছে সেটাই তো হবেই। আমি ছেলের বউকে ভালোবাসলেও হবে আর না ভালোবাসলেও হবে। ঘরের মেয়েটা পরের বাড়িতে আছে, মেয়ের গলায় মা ডাক শুনতে পারি না, কতদিন দেখি না, কলিজাটা ছিঁড়ে যায়। এই ছেলের বউটাই ভালো রেখেছে, দেখি কতদিন এই মেয়েটার ভালোবাসা কপালে আছে। আম্মার কথা শুনে আমার চোখে পানি চলে এসেছিল। কথাও যে মানুষকে অতলে ডুবিয়ে দিতে পারে, আম্মার কথা তার প্রমাণ। মনে হচ্ছিল আম্মা যদি আমাকে আপন করে নেওয়ার কথাগুলো আরও এক ঘন্টা বলতো, তবু আমি এক মনে শুনতাম। এভাবে দাঁড়িয়ে থাকা সমীচীন নয় বলে তাড়াতাড়ি করে চোখ মুছে রান্নাঘরে গেলাম। দুইটা বাটিতে পায়েস বেড়ে নিয়ে নিজের রুমের দরজায় নিজেই নক করলাম। আম্মা ভেতর থেকে চিৎকার করে বললেন, নিজের ঘরে আসবা নিজেই দরজা ঠোকাচ্ছ, আসো। আমি মৃদু হেসে রুমে ঢুকতেই প্রতিবেশী চাচি বলে উঠল, ভাগ্য করে শাশুড়ি পাইছ, গায়ের কাপড়ও এভাবে ভাঁজ করে দিচ্ছে। আম্মা আমার গালে হাত রেখে বলে ওঠেন, ভাগ্যবতী তো আমি, এমন বউ কি সবাই পায়?